আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ঘৃতকুমারী গাছ নিয়ে। ঘৃতকুমারী গাছ আমাদের কী কী রোগের সমস্যা সমাধান করতে সাহায্য করে। ঘৃতকুমারীর অনেক ওষুধি গুণাগুণ রয়েছে, যেমন ত্বক চুলের জন্য উপকারী, ব্রণ রোধ করে, পোড়া দাগ দূর করে, ত্বকের শুষ্কতা কমাতে সাহায্য করে। এছাড়াও ঘৃতকুমারী হজম শক্তি উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করতে সাহায্য করে। ঘৃতকুমারীর প্রধান উপকারিতা হলো ত্বকের বিভিন্ন সমস্যা দূর করে, যেমন ব্রণ, পিম্পল, কালো দাগ, রোদে পোড়া দাগ ইত্যাদি। এছাড়াও ত্বকের জ্বালা পোড়া, ফুসকুড়ি কমাতে কার্যকারিতা। এছাড়াও ঘৃতকুমারী গাছ ত্বকের বলিরেখা দূর করে, ত্বককে সজীবতা করে এবং যৌবন ধরে রাখতে সাহায্য করে। চুলের যত্নে চুল পরিষ্কার করে, পুষ্টি যোগায় এবং চুলকে ঝলমল ও উজ্জ্বল করতে ঘৃতকুমারীর জুড়ি নেই। এছাড়াও হজম পুষ্টির জন্য বেশ উপকারী। বদহজম, কোষ্ঠকাঠিন্য, ফ্যাট ফাঁপা, অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। ঘৃতকুমারীর প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ ও অ্যামিনো অ্যাসিড থাকে, যা শরীরের জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করতে সাহায্য করে। এছাড়াও ঘৃতকুমারী শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ভাইরাসের সাথে লড়াই করতে সাহায্য করে। ঘৃতকুমারী ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে এবং রক্তের অক্সিজেন বাড়াতে সাহায্য করে, যা হার্ট সুস্থ রাখতে সাহায্য করে। ঘৃতকুমারীর ব্যবহার বিধি: ঘৃতকুমারীর রস হিসাবে পান করা যায়, ত্বকে লাগালে জেল হিসাবে ব্যবহার করা যায়। এই ঘৃতকুমারী তার নানা গুণের কারণে সেই প্রাচীনকাল থেকে আয়ুর্বেদ ভেষজ ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। আয়ুর্বেদ চিকিৎসা মানবদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আয়ুর্বেদ চিকিৎসার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সকল রোগের চিকিৎসা দিয়ে থাকি, তাই যে কোনো রোগের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর এক। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।